জনগণ ঐক্য হতে হবে যেই দলের মধ্যে যেই ব্যক্তির মধ্যে দুর্নীতি আছে চাঁদাবাজ আছে যেই দলের মধ্যে আছে ওদের দল আমরা হাঁটব না যদি জনগণ ঐক্য হন আমি আল্লাহর কসম করে বলতে পারি এই বাংলাদেশে এমন এক সূর্য উদিত হবে যে সূর্য উদিত হবে এমন আলো ছড়িয়ে দেবে যেখানে বৈষম্য থাকবে না জুলম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের অধিকার ফিরে পাবে যেখানে অধিকার থাকবে মহিলাদের যেখানে অধিকার থাকবে পুরুষদের যেখানে অধিকার থাকবে জেলে তাঁতি কামার মজদুর ঋষি মেটকদের যেখানে অধিকার থাকবে প্রত্যেকটা চাকরিজীবীদের যেখানে অধিকার থাকবে প্রত্যেকটা শ্রমজীবীদের যেখানে প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে সেই সূর্য বাংলা উদিত হবে সেই সূর্যের নাম হলো ইসলামিক বাংলাদেশ সেই সূর্যের নাম কি ইসলাম ব্যতিত্ব ইসলাম ব্যতীত বারবার দল এবং নেতা পরিবর্তন করবেন কিন্তু দুর্নীতি পরিবর্তন করতে পারবেন না এই এখানে যারা আসেন আজকে শপথ গ্রহণ করেন আল্লাহর কর্তৃত্ব নবী নেতৃত্ব কার কর্তৃত্ব আল্লাহর কর্তৃত্ব নবী নেতৃত্ব চলবে অন্য কার নেতৃত্ব অন্য কার কর্তৃত্ব আমরা চাই না চাই না ডেমোক্রেসি

নামের প্রয়োজন পেরো আমার ভোলার গ্যাস ভোলার জনগণের অধিকার বেশি এর জন্য আমি বলবো প্রত্যেকটা মানুষ যেন ভোলার জনগণ গ্যাস ব্যবহার করতে পারে সে ব্যবস্থা করতে হবে শুধু ভোলার গ্যাস এটা ভোলার গ্যাস নয় এটা জাতীয় সম্পদ আমি দাবি করব এই ভোলার গ্যাস যেন বরিশাল বিভাগের মতো দেয়া হয় যেন বরিশালের মানুষ বরিশালের বিভাগের মানুষ উন্নতি করতে উন্নয়ন করতে পারে আমরা বলবো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেন বাংলাদেশের প্রত্যেকটা সম্পত্তির অধিকারী এবং তারা মালিক এবং সমভাবে তারা সেখান থেকে উপকৃত হতে পারে সেই ব্যবস্থা করতে হবে ভয় আমার আজকে ভোলা এবং বরিশালের মধ্যে একটা ব্রিজ হওয়ার খুবই প্রয়োজন সেতুর খুবই প্রয়োজন এই জনগণ এই গণ সমাবেশ থেকে আমরা আহ্বান করবো সরকারকে পচেরই যেন আমরা এখানে ব্রিজ দেখতে পারি সেই ব্যবস্থা সরকারকে অবশ্যই করতে হবে নির্বাচন কমিশনকে বলবো যারা নতুন নির্বাচন কমিশন হয়েছেন বিগত নির্বাচন কমিশন থেকে আপনাদের শিক্ষা গ্রহণ করতে হবে যদি আপনি ভালো এক নির্বাচন উপহার দিতে না পারেন তাহলে বাংলাদেশের জনগণ আপনাকে কোনো অবস্থাতেই ক্ষমা করবেন না বাংলাদেশের জনগণ নিরাপক্ষ নির্দলীয় গ্রহণযোগ্য এক নির্বাচন চায় যে নির্বাচনে প্রত্যেকটা মানুষ তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে যাকে পছন্দ করবে যেই ব্যক্তিকে পছন্দ করবে সেই ব্যক্তিকে যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে সেই ব্যবস্থা নির্বাচন কমিশনকে অবশ্যই করতে হবে